আজকে আপনাদের সাথে কথা বলবো জেদ বা ইগো নিয়ে। জেদ বা ইগোর কারণে প্রতিনিয়ত আমাদের চোখের সামনে অনেক ভালো সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। আমরা জাস্ট চোখ দিয়ে দেখছি, কিন্তু আমরা আমাদের ইগো বা জেদকে দমন করে কখনোই আমরা ভালো একটা সম্পর্ক স্থাপন করতে পারি না। আমাদের মনে হয় আমরা যদি জেদ বা ইগোকে যদি বাদ দেই তাহলে আমরা ছোট হয়ে যাব। ছোট হয়ে যাওয়ার ভয়ে আমরা আমাদের জেদ এবং ইগোকে দমন করতে পারি না। আর দমন করতে না পারার কারণে শুধুমাত্র এই মানে আমাদের ইগো এবং জেদের কারণে কিন্তু অনেক ভালো ভালো সম্পর্ক এবং অনেক প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। দেখা গেলো সামহাও আপনার কোনো বেস্ট ফ্রেন্ড অথবা আপনার হাজব্যান্ড অথবা আপনার ওয়াইফ অথবা আপনার প্রিয় কেউ, কারোর সাথে সামহাও কোনো একটা বিষয় নিয়ে আপনার মনোমালিন্য হয়েছে। তো একটা মনোমালিন্য তো হতেই পারে, তাই না? এখন মনোমালিন্য হলে সেটা কিন্তু আমরা অবশ্যই মিটিয়ে নিতে পারি, কিন্তু আপনার মনে হচ্ছে আমি কেন আগ বাড়িয়ে কথা বলবো, আবার আপনি যার সাথে রাগ করেছেন তার মনে হচ্ছে সে কেন আগ বাড়িয়ে কথা বলবে। মানে আগ বাড়িয়ে কথা বললে বা মিল যদি আমরা যেচে কথা বলি, যদি আমরা এটা মিটিয়ে নিতে চাই, তাহলে মনে হবে আমি ছোট হয়ে যাব। শুধুমাত্র ছোট হয়ে যাওয়ার ভয়ে আমরা আমাদের জেদ এবং ইগোর কারণে অনেক ভালো ভালো সম্পর্ক, সুসম্পর্কগুলো আমরা নষ্ট করে দিচ্ছি। এই কাজটা আমাদের কখনই করা উচিত না। জীবন হচ্ছে অল্প কয়েকদিনের, তো এই অল্প কয়েকদিনের জীবনের জীবনের মধ্যে কি দরকার জেদ বা ইগোকে প্রশ্রয় দিয়ে সুন্দর এবং ভালো সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়া। একটা সময় আপনি উপলব্ধি করবেন যে যখন দেখবেন যে অনেকটা সময় পার হয়ে গিয়েছে এবং এই জেদ বা ইগোর কারণে আপনাদের সম্পর্কটা যখন অনেক বেশি দূরত্ব সৃষ্টি হয়, তখন আপনি শত চেষ্টা করলেও আপনি কিন্তু আর সেই সম্পর্কটা সেইভাবে গড়ে তুলতে পারবেন না। সেই জন্য যখনই আপনি আপনার বন্ধুর প্রতি রাগ করবেন বা কারোর সাথে কোনো বিষয়ে মনোমালিন্য হবে, কথা কাটাকাটি হবে, অবশ্যই ঠান্ডা মাথায় সেটা আপনারা ফেস করবেন এবং নিজ থেকে আগ বাড়িয়ে সেই সম্পর্কটাকে মানে ভালো করার জন্য চেষ্টা করবেন, নিজ থেকে আগ বাড়িয়ে কথা বলবেন। কেউ যদি আগ বাড়িয়ে কথা বলে সেখানে সে ছোট হয়ে যায় না। মনে করেন আজকে আমার সাথে কারো ঝগড়া হলো, হ্যাঁ, এখন ঝগড়ার পরে যদি আমি আগ বাড়িয়ে তার সাথে কথা বলি তাতে করে আমি ছোট হব না, কারণ আমার কাছে ঝগড়ার চেয়ে ওই সম্পর্কটার দাম বেশি, সম্পর্কের গুরুত্ব অনেক বেশি। আমরা সম্পর্কের গুরুত্ব বুঝি না, আমরা সম্পর্কটাকে মূল্যায়ন করি না, আমরা মূল্যায়ন করি আমাদের জেদ, আমরা মূল্যায়ন করি আমাদের ইগোকে। জেদ এবং ইগোকে মূল্যায়ন করতে গিয়ে এবং ছোট হয়ে যাওয়ার ভয়ে আমরা আসলে আগ বাড়িয়ে কথা বলি না এবং আমাদের প্রিয়জনের সাথে সম্পর্কটা সুন্দরভাবে কন্টিনিউ করি না বা সম্পর্কটাকে ঝালাই করি না বা সম্পর্কটাকে, বন্ডিংটাকে আরও বেশি আমরা গড়ে তুলতে চাই না। কারণ আমরা চেষ্টা করি যে আমরা মনে করি যে আমি কথা বললে আমি ছোটো হয়ে যাব, কী দরকার? কিন্তু এই ইগোটা রাখা যাবে না, জেদ রাখা যাবে না। জেদ ইগোকে জাস্ট তুড়ি মেরে উড়িয়ে দিতে হবে এবং যখনই আপনি কারোর সাথে রাগ করলেন তার কিছুক্ষণ পরে তাকে জড়িয়ে ধরতে হবে, জড়িয়ে ধরে কথা বলতে হবে, বা আপনি তাকে সরি বললেন, সরি বললে তো কোনো কারো কিছু কোনো ক্ষতি হয়ে যাচ্ছে না। যে সরি বলে আগে কথা বলে আমি মনে করি সেই রিচ এবং সে তার সম্পর্কটাকে মূল্যায়ন করতে শিখেছে। কারণ জেদ বা ইগোর চেয়ে সম্পর্কের গুরুত্বটা অনেক বেশি। সো আমরা আজ থেকে, এখন থেকে আমাদের ভিতরে কোনো জেদ ইগো থাকলে সেই জেদ বা ইগোটাকে আমরা ঝেড়ে ফেলে আমাদের প্রিয়জনটাকে প্রিয়জনকে জড়িয়ে ধরে এবং সেই সম্পর্কটাকে চর্চা করব, সম্পর্কটাকে গুরুত্ব দেবো। প্লিজ আজকে থেকে আমরা জেদ বা ইগোকে গুরুত্ব না দিয়ে সম্পর্কটাকে গুরুত্ব দিই এবং সম্পর্কটার মূল্যায়ন করি। তাতে করে আমাদের চোখের সামনে এই ভালো ভালো সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে না। সম্পর্কের মূল্যায়ন করুন, সম্পর্ককে যত্ন করে আগলে রাখুন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।